আসসালামু আলাইকুম friend, Samsung Galaxy A02 LCD repairing কিভাবে করবেন? এই যে দেখুন, আমার হাতে যে মোবাইলটা, এলসিডি একদম ভাঙা। আমরা নতুন মোবাইলে এলসিডি লাগাইতে গিয়ে অনেক ভুল করি, ওই ভুলের কারণে পুরা মাদারবোর্ড বাদ হয়ে যায়। যে একটি মিস্টেক করলে পুরা মাদারবোর্ডটা বাদ হয়ে যায়, তার কারণের মধ্যে একটি কারণ হলো ব্যাটারি কানেকশন খোলার আগে আপনি যদি এলসিডি কানেকশন লাগান বা এলসিডি কানেকশন খুলেন, সর্বপ্রথম আপনাকে ব্যাটারির যে কানেকশন আছে এটাকে খুলে ফেলতে হবে। এটাকে আলাদা করার পর এলসিডি কানেকশন আপনি আলাদা করবেন। এলসিডি কানেকশন আলাদা করার পর আর কোনো রিস্ক নেই। ব্যাটারি কানেকশন খোলার পর এলসিডি কানেকশন খুলবেন, এখন আর রিস্ক নেই, রিস্কটা শেষ হয়ে গেল। এখন আমরা এলসিডিটা খুলবেন এইভাবে। এইভাবে এলসিডিটা খোলার পর এখন নতুন যদি একটা এলসিডি নেন, মানে মাদারবোর্ড ঠিক আছে কিনা এটা চেক করতে হবে। চেক করার জন্য নতুন একটা এলসিডি নেবেন।